আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে অবগত আছো যে তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলে তাদের কিন্তু গুচ্ছের প্রথম মেরিট প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা কারা কারা চান্স পেয়েছো এবং কারা কারা চান্স পাওনি, তোমরা যারা চান্স পেয়েছো তাদের পরবর্তীতে কি করণীয় এবং তোমরা যারা ওয়েটিং লিস্ট আছো তাদের কি করণীয় এবং তোমার কোন ভুলের কারণে তুমি প্রথম মেরিটে সাবজেক্ট পাওনি সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভাইয়া তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের প্রকৃত ভর্তিযোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু তুমি অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্রথমে আমরা কথা বলবো তোমাদের গুচ্ছের মেরিট পরবর্তী করণীয় কি। তো গুচ্ছের মেরিট পরবর্তী করণীয় বলতে আমরা যেটা বোঝাচ্ছি তোমাদের হচ্ছে ভর্তি প্রক্রিয়া বিষয়টি, তোমরা কিভাবে ভর্তি প্রক্রিয়াটি সম্পন্ন করবে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো গুচ্ছ কিন্তু ইতিমধ্যে ইউজিসি যে কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু তোমার বাইশ তারিখ থেকে তোমার হচ্ছে ছাব্বিশ তারিখের মধ্যে তোমার হচ্ছে ডেট দিয়েছে যে সেই ডেটের মধ্যে কিন্তু তোমাদের প্রাথমিক যে ভর্তি সেই প্রাথমিক ভর্তিটা কিন্তু তোমাদের চূড়ান্ত করতে হবে। সেই প্রাথমিক ভর্তি চূড়ান্ত করার জন্য তোমার হচ্ছে দুইটা ডেট দিয়েছে। সেই দুইটা ডেট হচ্ছে একটা হচ্ছে বাইশ তারিখ থেকে তোমার হচ্ছে পঁচিশ তারিখ, বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ এবং আরেকটা রয়েছে তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ। এই দুইটা ডেট দিয়েছে, এই দুইটা ডেটের মধ্যে কিন্তু তোমাদের দুই ধরনের কাজ করতে হবে। তো তোমরা জানো যে প্রাথমিক ভর্তি তোমরা যদি না হও, তোমরা যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছো, তোমরা যদি প্রাথমিক ভর্তি সম্পূর্ণ না করো তাহলে কিন্তু তোমরা হচ্ছে গুচ্ছর যে কাঠামো, গুচ্ছের কাঠামো থেকে কিন্তু তোমরা অটোমেটিক তোমরা হচ্ছে বাদ হয়ে যাবে, তোমরা কিন্তু আর গুচ্ছের মধ্যে থাকবে না। তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে কি করতে হবে, বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমাদের যে করণীয়, তোমাদের কিন্তু তোমাদের প্রোফাইলে গিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু তোমাদের প্রাথমিক যে ভর্তি সেই প্রাথমিক ভর্তিটা কিন্তু তোমাদের সম্পন্ন করতে হবে। পাঁচ হাজার টাকা দিয়ে প্রাথমিক ভর্তিটা সম্পন্ন করতে হবে, বাইশ তারিখ থেকে তোমার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু এটি করতে হবে। এরপরে তোমার তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে যে বিষয়টি রয়েছে, এই তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে তোমাদের যাদের কাগজপাতি তোমাদের জমা দিতে হবে। তো গত বছর এবং তার আগের বছর কিন্তু নিয়ম ছিল যে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু তোমাকে হচ্ছে এইচএসসি বা এবং এসএসসি ট্রান্সক্রিপ্ট তোমাকে জমা দিতে হবে। এবার কিন্তু ইউজিসি কর্তৃপক্ষ বিষয়টি অনেক সহজ করে দিয়েছে। তোমাদের নিকটস্থ যে বিশ্ববিদ্যালয় রয়েছে বা জেলার যে বিশ্ববিদ্যালয় রয়েছে, তুমি যেখানে ভর্তি হও না কেন তুমি কিন্তু তোমার নিকটস্থ বিশ্ববিদ্যালয়ে তুমি তোমার ট্রান্সক্রিপ্ট জমা দিতে পারবে। ধরি তুমি রংপুরের বিভাগের একজন শিক্ষার্থী, তুমি চান্স পেয়েছো ইসলামিক ইউনিভার্সিটি, তুমি কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তোমার এসএসসি এবং এইচএসসি যে ট্রান্সক্রিপ্ট রয়েছে বা মূল নম্বরপত্র রয়েছে সেটা কিন্তু তুমি জমা দিতে পারবে। এই গেল তোমার হচ্ছে প্রাথমিক ভর্তি প্রক্রিয়ার যে বিষয়গুলো সেই বিষয়টি। এবং এরপর আমরা কথা বলবো আসলে মাইগ্রেশন নিয়ে। তো মাইগ্রেশন নিয়ে কথা বলবো আমরা মাইগ্রেশন নিয়ে। তো মাইগ্রেশন তোমরা জানো দুই ধরনের মাইগ্রেশন, একটা হচ্ছে একটা হচ্ছে ইউনো স্টপ অল মাইগ্রেশন। তোমরা তোমাদের যেই প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে গিয়ে কিন্তু তোমরা দুইটা মাইগ্রেশন দেখতে পাবে। সেই দুইটা মাইগ্রেশন হচ্ছে, এক নম্বর হচ্ছে all migration, all migration off, আর একটা রয়েছে তোমার হচ্ছে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ। তো তোমরা এই মাইগ্রেশনটা আসলে সঠিকভাবে বুঝতে না পারার কারণে কিন্তু তুমি অনেক সময় তোমার কাঙ্ক্ষিত যে বিশ্ববিদ্যালয় এবং কাঙ্ক্ষিত সাবজেক্ট কিন্তু তোমরা পড়তে পারো না। তো এই বিষয়টি তোমাদের সাথে ক্লিয়ার করে আসো। তুমি যদি তোমার পছন্দ মতো বিশ্ববিদ্যালয় এবং পছন্দ মতো সাবজেক্ট পেয়ে যাও, তাহলে কিন্তু তুমি অল মাইগ্রেশন স্টপ এটা তুমি হচ্ছে অফ করে দেবে। এবং ধরো তুমি তোমার পছন্দ মতো বিশ্ববিদ্যালয় পেয়েছো কিন্তু পছন্দ মতো সাবজেক্ট পাওনি, তখন তুমি কি করবে? তখন তুমি ইউনিভার্সিটি মাইগ্রেশন বন্ধ করে দেবে। তাহলে কিন্তু তোমার অন্য ইউনিভার্সিটি আর মাইগ্রেশন হবে না এবং তুমি তোমার ওই ইউনিভার্সিটি কিন্তু তোমার পছন্দ মতো যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটি মাইগ্রেশন হবে। তাহলে তুমি যে বিষয়টা বললাম যে পছন্দ মতো সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় পেলে অল ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ করে দিতে হবে এবং তুমি যদি তোমার পছন্দ মতো বিশ্ববিদ্যালয় পাও কিন্তু সাবজেক্ট না পাও, তাহলে কিন্তু তুমি হচ্ছে ইউনিভার্সিটি মাইগ্রেশন বন্ধ করে দেবে। তো এই হলো তোমার হচ্ছে মাইগ্রেশন সম্পর্কে কথা। এরপর আমরা কথা বলবো আসলে তোমার কোন ভুলের কারণে কোন ভুলের কারণে তোমার হচ্ছে প্রথম মেরিটে তুমি সাবজেক্ট পাও নাই বা এর পরের মেরিটে সাবজেক্ট পাবা কি না সেই নিশ্চয়তা দিতে পারতেছি না, তোমার কোন ভুলের কারণে। সেই ভুলটা হচ্ছে তোমার হচ্ছে university choice university choice university choice. তোমরা জানো যে গুচ্ছে কিন্তু উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে। উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে দশটি বিশ্ববিদ্যালয় ছিল এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, পাঁচটি ছিল তোমার হচ্ছে বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এবং চারটি ছিল সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়গুলো। তো এই বিশ্ববিদ্যালয়গুলো তোমার হচ্ছে চয়েস ভুল হওয়ার কারণে কিন্তু তুমি হচ্ছে প্রাথমিকে যে মেরিটটা দিয়েছে সেই মেরিটে তুমি কিন্তু সাবজেক্ট পাওনি। তো কিভাবে দেখো, তো মনে করো যে তোমার হচ্ছে বি ইউনিটে সাবজেক্ট রয়েছে, বি ইউনিটে সাবজেক্ট রয়েছে তোমার হচ্ছে সাতাশশো, তোমার সাতাশশো একত্রিশটি সাবজেক্ট রয়েছে বি ইউনিটে। তো তোমাদের যাদের মেরিট রয়েছে এক থেকে, তোমাদের যাদের মেরিট রয়েছে এক থেকে বাইশের মধ্যে যাদের মেরিট রয়েছে তারা কিন্তু মোটামুটি সবাই মনে করেছে এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস দিয়েছো। বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কোনোটাতে কিন্তু তোমরা সাবজেক্ট চয়েস দাওনি। তো দেখো এক থেকে যে তোমার এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় মানবিকের জন্য তোমার হচ্ছে সাবজেক্ট রয়েছে মনে মনে করো যে তোমার হচ্ছে পনেরোশোটি পনেরোশোটি সাবজেক্ট রয়েছে মানবিকের জন্য। অটোমেটিক কিন্তু দেখো সাতশোটি সাতশো জন কিন্তু তোমার চান্স পাচ্ছে না। তো এই সাতশো জন কিন্তু অটোমেটিক বাদ হয়ে যাচ্ছে। তোমার মেরিট অনেক কাছে থাকার পরেও কিন্তু তোমার এই সাতশো জন কিন্তু সাবজেক্ট তোমার ইউনিভার্সিটি চয়েসের কারণে কিন্তু তোমার হচ্ছে গুচ্ছ ইয়া তোমার হচ্ছে প্রথম মেরিটে সাবজেক্ট পাচ্ছে না বা প্রথম মেরিট থেকে বের হয়ে যাচ্ছে। তাহলে এই যে সাতশো জন কিন্তু তোমার হচ্ছে এক থেকে বাইশের মধ্যে মেরিট থাকার পরে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পাবে না। তাহলে এই সাতশো জন অটোমেটিক বাদ হয়ে যাচ্ছে। এই সাতশো জনের জায়গায় কারা সাবজেক্ট পাবে? যারা এক থেকে তোমার বাইশের মধ্যে মেরিট লিস্ট ছিল, যারা এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছে এবং এর সাথে বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কিছু চয়েস দিয়েছে, তারা কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পেয়ে গিয়েছে এবং এর পরবর্তীতে তারা হচ্ছে মাইগ্রেশন হয়ে অনেক ভালো সাবজেক্ট পাবে। তো তোমরা যারা সাতশো জন যারা প্রথম মেরিটে সাবজেক্ট পাও না, দ্বিতীয় এবং তৃতীয় মেরিটে কিন্তু এই সাতশো জন সাবজেক্ট পেয়ে যাবে। তো টেনশনের কোনো কারণ নেই। তো এবার আমরা কথা বলবো আসলে তোমরা কত মেরিট পর্যন্ত এবার আশা রাখতে পারো। এবার কিন্তু অটো গত বছর চব্বিশটি বিশ্ববিদ্যালয় ছিল, সেই চব্বিশটি বিশ্ববিদ্যালয় কিন্তু এবার আর গুচ্ছের মধ্যে নেই। এবার কিন্তু উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, অতএব তোমাদের কিন্তু সিটও অনেক কমে গেছে। এবার কিন্তু মোট আসন কিন্তু তোমার হচ্ছে চোদ্দ হাজার পাঁচশোর মতো কিন্তু মোট আসন রয়েছে। গত বছর কিন্তু তোমার আসন ছিল যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় বাইশ হাজার সাড়ে বাইশ হাজার মতো আসন ছিল। তো এবার কিন্তু তোমরা বুঝতে পারতেছো যে এবার কিন্তু বেশি মেরিট পর্যন্ত শিক্ষার্থীদের টানবে না। তো প্রথমে আমরা মানবিক নিয়ে কথা বলি। মানবিকের যারা বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তারা কত মেরিট পর্যন্ত আশা রাখতে পারো। তো মানবিকের যেহেতু সিট রয়েছে সাতাশশো তোমার হচ্ছে একত্রিশটি মতো সিট রয়েছে। তো এক থেকে হচ্ছে পঁয়ত্রিশের মধ্যে যারা রয়েছে এবং যারা এ বি ক্যাটাগরির মধ্যে সাবজেক্ট চয়েস দিয়েছে, একে এবি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করেছে বা সাবজেক্ট চয়েস দিয়েছে, তারা কিন্তু প্রত্যেকে সাবজেক্ট পাবে। এরপরে যারা আছে পঁয়ত্রিশশো থেকে যারা আছে পঁয়ত্রিশশো থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে মেরিট রয়েছে, সাড়ে পাঁচ হাজারের মধ্যে মেরিট রয়েছে এবং তোমরা তোমরা সি এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো বেশি চয়েস দিয়েছে, তোমরা হচ্ছে আশা রাখো যে লাস্ট পর্যন্ত গণবিজ্ঞপ্তি হলে কিন্তু তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। তো বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন কিন্তু রয়েছে তোমার গুচ্ছে চব্বিশশোটি আসন রয়েছে। তো এক থেকে তিন হাজারের মধ্যে সবাই কিন্তু তোমরা আসলে সিট পেয়ে যাবে। মূল বিষয় হচ্ছে তিন হাজার থেকে যাদের মেরিট পাঁচ হাজারের মধ্যে রয়েছে তারা আসলে সিট পাবে কিনা। তো তোমরা যারা তিন হাজার থেকে তিন হাজার থেকে পঁয়তাল্লিশের মধ্যে যারা রয়েছে, তিন হাজার থেকে পঁয়তাল্লিশশো মিনিটের মধ্যে যারা রয়েছে, তিন হাজার থেকে পঁয়তাল্লিশশো মিনিটের মধ্যে যারা রয়েছে, যারা বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিয়েছে, তারা আশা রাখতে পারো যে গণবিজ্ঞপ্তিতে হলেও বা চতুর্থ বা চতুর্থ মেরিটে বা তৃতীয় পঞ্চম মেরিটে হলেও একটি সাবজেক্ট পাবে। এবং যারা তোমার সাড়ে পাঁচ হাজার থেকে তোমার হচ্ছে পঁয়তাল্লিশশো থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তারাও কিন্তু আশা রাখতে পারো যে গণবিজ্ঞপ্তি হলে কিন্তু তোমরা একটি সিট পাবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য গত বছর কিন্তু বিজ্ঞান বিভাগে তোমার হচ্ছে উনত্রিশ কে পর্যন্ত শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছিল। তো এবার যেহেতু তোমার হচ্ছে সিট অনেক কমে গেছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, সিট রয়েছে আট হাজার দুইশো প্লাস মাইনাস। তো অটোমেটিক্যালি কিন্তু এবার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা তোমাদের বিশ হাজার বা উনিশ হাজার মধ্যে মেরিট রয়েছে তারা কিন্তু আশা রাখতে পারো লাস্ট পর্যন্ত গণবিজ্ঞপ্তি হলেও তোমরা কিন্তু একটি সাবজেক্ট পেয়ে যেতে পারো। তো তোমরা হচ্ছে লক্ষ্য রাখবে কখন কোন আপডেটগুলো দিতেছে সেই বিষয়গুলোর প্রতি তোমরা হচ্ছে লক্ষ্য রাখবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো নতুন নতুন যদি তোমরা আপডেট পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।